আসসালামু আলাইকুম। নতুন যে ছেলে মেয়েরা রয়েছে তারা আসলে খুব পথভ্রষ্ট হচ্ছে। তো আমি সবসময় বলি পথভ্রষ্ট হওয়ার মূল কারণ যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা ধর্মীয় কোনো বিধিনিষেধ বুঝি না, কোনো ধর্মীয় বিধিনিষেধ বুঝি না। এবং দেখো আমার খুব দুঃখ লাগে, আমরা তো তোমাদের বয়সটা পার করে আসছি, জানি এখন তোমরা ডিজিটাল টেকনোলজিতে অনেক অ্যাডভান্সড, কিন্তু আমি একটা রিয়েল ঘটনা বলি, একদম রিয়েল। আমি নাম বলবো না, যেহেতু নাম বললে যে ঘটনাটা শুনবে সে বুঝতে পারছে যে কার ঘটনা বলছে। সেম লেভেলের হচ্ছে যে বলা যেতে পারে যে শিক্ষার্থী, একটা হচ্ছে ছেলে একটা মেয়ে। এখন দুইজনের মধ্যে একজন মেডিকেলে চান্স পেয়ে গিয়েছে, ছেলেটা মেডিকেলে চান্স পেয়েছে, মেয়েটা চান্স পায়নি, বেশ কয়েক বছর আগের ঘটনা। তা ঠিক আমার মনে হয় তখন বোধহয় রাত, ওই সময় আমি সরাসরি পড়াতাম এবং আমি ওই সময় হচ্ছে যে সমস্ত ইন্টার্ন করছিলাম, এবং আমি ওই সময় ফোন ধরতাম। তা আমার কাছে এক্স্যাক্টলি আমার যতদূর মাথায় আসে যে ঠিক 5 মিনিট কম 11টা বা 5 মিনিট কম 12টার দিকে একটা ফোন আসে। ফোনটা এরকম যে আমি ফোন নর্মালি ধরি না, কয়েকবার ফোন আসার পরে দেখলাম যে মেসেজ দিয়েছে যে আর্জেন্ট, কারণ আমার স্টুডেন্টরা জানতো যে কিছু কোড আছে যেটা লেখা থাকলে আমি হয়তো দেখে ধরি। তখন আর্জেন্ট দেখে আমি ধরলাম। তা ধরার পরে স্টুডেন্ট ফোন ধরে কানলো, কি ব্যাপার কি হয়েছে? তা বললো যে ভাই আমি তো মারা যাবো। হ্যাঁ মারা যাবো, কি তা মারা যাবে? তা মারা যাওয়ার আগে তুমি আমাকে ফোন দিছো? বলছে যে ভাই এরকম। যাই হোক, আরেকটা হচ্ছে যে ওই যে আরেকজন ছেলে, তার সাথে হয়তো তার কোনো রকমের কানেক্টিভিটি ছিল, যে ভাই আমার ফোন ধরতেছে না, অনেকজনকে দিয়ে ফোন দেওয়াচ্ছি, আপনি একটু ফোন দেন। আমি তো জীবনে স্টুডেন্টকে কখনো ফোন দিই না, ছেলে হোক মেয়ে হোক। বলছে ভাই আমি চিন্তা করলাম যান বাঁচার জন্য ঠিক আছে। তো যে স্টুডেন্ট মেডিকেলে, ওরা দুইজনে আমার কাছে পড়, মানে আমার ব্যাচেরই স্টুডেন্ট, আমার পরিচিত। তারপরে ওই ছেলেকে আমি ফোন দিলাম, ফোন দিয়ে হ্যাঁ ভাইয়া, আমি চাই তুমি কি করতেছো? বলছে ভাই আমি লিচু খাচ্ছি। আমি বলছি মানুষ মরে যাচ্ছে তুমি লিচু খাচ্ছ, আচ্ছা যাই হোক। তা ব্যাপারটা হচ্ছে যে তুমি যখন ভালো জায়গায় যাও আর যদি চান্স না পাও, জীবন এরকম চেঞ্জ হয়, এবং এটা বাস্তবতাটা মেনে নিয়ে বুদ্ধির সাথে কাজ করতে হয়। যারা জীবনে প্রতিষ্ঠিত হইলে আশেপাশে থাকে, খেয়াল রাখতে হবে যে এগুলো হচ্ছে খুব টপ ব্রডকাস্ট টাইপের লোক, তাদের সাথে যতটা পারো বন্ধুত্ব, মানে আত্মীয় স্বজন হোক, ফ্যামিলির মেম্বার হোক, কেউ যদি মানে কোয়ালিটি অনুযায়ী শুধু দেখা যাচ্ছে যে তোমার সাথে ভালো আচরণ করতে, তোমার কোয়ালিটি নেই, তোমার সাথে মন্দ আচরণ করছে, তাহলে এদেরকে ডিলিট করা উচিত। এটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? হ্যাঁ, তো এটা আমার মনে হয় যে ভয়ঙ্কর খারাপ একটা দিক। এটা থেকে হচ্ছে নিজেদের একদম প্রত্যেক ছেলে মেয়েদেরকে আমি বলবো যে এটা থেকে খুব সতর্ক হওয়া উচিত। এক। আর দুই নম্বর যেটা, তোমরা যে এই বয়সে যে এই যে বিভিন্ন যে হচ্ছে সম্পর্কের মধ্যে জড়িয়ে যাও, এটা কিন্তু ভয়ঙ্কর খারাপ। কি কারণে সেটা আমি বলছি, এটা তো একটা ঘটনা বললাম। আরেকটা ঘটনা হচ্ছে যে এই যে অনেকে দেখা যায় যে দেখো যে একটা স্টুডেন্ট মানে হচ্ছে যে মেডিকেলে চান্স পেয়ে গেল, আরেকটা স্টুডেন্ট দেখা যাচ্ছে যে ভার্সিটিতেও চান্স পাচ্ছে না। কারণগুলো কি? কারণগুলো তুমি একটু অ্যানালাইসিস করো, তুমি একদম ভিতরে ঢুকিও, তাহলে দেখবা যে ইমোশনালি কোনো একটু ডিস্টার্ব ছিল। তার মানে যে স্টুডেন্টগুলো ইমোশনালি ডিস্টার্ব থাকে, এবং আমি সবসময় বলি যে তুমি যদি ইমোশনালি ডিস্টার্ব থাকো এই এইচএসসি পর্যায়ে, তাহলে তুমি পড়বা কখন? কারণ টাইম তো লিমিটেড, কম্পিটিশন আনলিমিটেড, এবং সেইখানে তুমি দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে ইমোশন নিয়ে এত ব্যস্ত যে তুমি হচ্ছে লাইফের অন্য যে তোমার মেইন কাজ হচ্ছে পড়াশোনা, সেটা তোমার ফোকাস নাই, তাহলে তুমি উন্নতি কিভাবে করবা? এটা কোয়াইট ইম্পসিবল। এবং আমার তো আমি সবসময় বলি যে আল্লাহ মানুষকে ম্যানুফ্যাকচার করছেন, মানুষের জন্য কোনটা সবচেয়ে বেশি কল্যাণ করে এটা আল্লাহ জানেন। কিন্তু দেখো এখন ফিল্ম বলো, ড্রামা বলো, মুভি বলো, সিরিজ বলো, এগুলোতে এমন ভাবে এই জিনিসগুলোকে উপস্থাপন করাইছে যে হ্যাঁ একটা নির্দিষ্ট বয়স হয়েছে, মানে ছেলে মেয়ের হচ্ছে যে এরকম অ্যাফেয়ার ট্যাফেয়ার হবে, মানে এটা ভয়ঙ্কর একটা খারাপ দিক। এবং এটা আলটিমেটলি আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে যে শয়তান যে আছে তার প্রভাব এটা ভয়ঙ্কর ভাবে সামনের দিকে চলে যাবে। এবং আমার যেটা মনে হয় যে আমার প্রত্যেকটা শিক্ষার্থীর এটা একটা খেয়াল করা উচিত যে আল্লাহর নিয়ম তুমি ভাঙতেছো। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমরাও অন্যায় করি না, কিন্তু মাথায় রাখতে হবে যে কিছু গুনাহ কিন্তু খুবই ভয়ঙ্কর। এই যে তুমি হচ্ছে যে একটা নির্দিষ্ট বয়স হয়ে গেল, তারপরে তুমি এই যে এটাকে যেটা বলবো যে ছেলে মেয়ে একসাথে হই হুল্লোড় করা, ঘুরে বেড়া, আড্ডাবাজি, এগুলো জিনিস আমার মনে হয় অতটা ঠিক না। আমার কারণ এটা আমি ধর্মীয় দিক আমি যতদূর বুঝি, কারণ আলটিমেটলি তোমার কোনো লাভ নাই, লস হবে। কেন ভাই তুমি বুদ্ধিমান বুদ্ধি, এবং আমি সবসময় বলি ভালো ছেলে কিংবা ভালো মেয়ে কেউ কিন্তু আরেকজনের পিছনে আন্দাজে টাইম দিবে না, ওর নিজের টাইম নেই, কেন টাইম দিবে রে ভাই? তার মানে যেগুলো হচ্ছে এরকম এই বিভিন্ন রকমের হচ্ছে এই যে কি বলে এটা অ্যাফেয়ার বলি, এই যে রিলেশনশিপে যায়, এগুলা মোস্ট অফ the students হচ্ছে ধান্দাবাজ, থার্ড ক্লাস টাইপের, এবং এগুলো আসলে ভালো না, সহজ করে আমি বলি। তা আমার মনে হয় যে এই জায়গাটা থেকে স্টুডেন্টদের হচ্ছে বের হয়ে আসা উচিত, প্রত্যেক শিক্ষার্থীকে বলবো। এবং খেয়াল রাখবা, আগামীকালকে মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেজাল্ট হয়ে যেতে পারে, বা কালকে হতে পারে, আগামীকাল দেখবা তুমি যারা চান্স পাবে তাদের গ্রুপের একটা আলাদা স্ট্যাটাস হবে, যারা চান্স পাবে না তাদের আলাদা। যদিও আসলে এটা কিছুই না, কিন্তু বাস্তবতাটা এটাই দাঁড়ায়। মানুষজন তুমি দেখিও, আমরা নিজেরা দেখি যে আমরা যারা একই সাথে স্টুডেন্টরা পড়তাম, বন্ধু বান্ধব ছিল, যারা মেডিকেলে গেছে, ইঞ্জিনিয়ারিং এ গেছে, তাদের একটা গ্রুপ হয়েছে। তারপরে যারা বিসিএস অফিসার হয়েছে তাদের একটা, যারা প্রাইমারি টিচার হয়েছে তাদের একটা, যারা হাই স্কুলের টিচার হয়েছে তাদের একটা, যারা কলেজের টিচার হয়েছে একটা। তার মানে গ্রুপগুলো, যারা আর্মি অফিসার হয়েছে তাদের একটা, মানে এবং এটা বাস্তবতাটাকে অস্বীকার করার উপায় নাই। তোমাকে সারা পৃথিবীতে তুমি যদি নিজেকে হচ্ছে প্রতিষ্ঠিত করতে যাও, তোমাকে পরিশ্রম করতে হবে। এখন তুমি পরিশ্রমটা যদি মানে ঠিকভাবে করো এবং ভালো কিছু করো, অটোমেটিক সারা দুনিয়া তোমার সাথে থাকবে। এটা পৃথিবীর নিয়ম, বলার কিছু নেই। আর তুমি যদি খুব অসাধারণ হও যে হ্যাঁ তুমি হয়তো অন্যকে হচ্ছে তার অবস্থানের উপর ভিত্তি করে দাম দেও না, এটা আমরা জানি, এটা ভালো, কিন্তু পৃথিবী তোমাকে কিন্তু এইভাবেই করবে। এই জন্য আমি বলবো যে তোমার প্রত্যেকটা শিক্ষার্থীর উচিত ফার্স্ট প্রায়োরিটির মধ্যে পড়াশোনা রাখা, এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু টাইম আছে। তোমার হচ্ছে যে এই যে কি বলে এটার নাম, এই এইচএসসি পর্যায়ে, তারপরে গ্রাজুয়েশন পর্যায়ে, এই সময় যদি তুমি হচ্ছে যে রিলেশনশিপ, অ্যাফেয়ার এগুলোতে জড়ায় যাও, ভয়ঙ্কর খারাপ। এটা আসলে দুর্ভাগ্যজনক ছাড়া মানে। এবং আরেকটা জিনিস কি জানো, অনেক ছেলে মেয়ে তো এখন লজ্জাও নেই, মানে কি বলতেছে না বলতেছে কোনো ও বুঝেই না। এখন যারা আমি বলি যে লজ্জা নাই মূর্খ, এদেরকে কথা বাদ দিয়ে ডিলিট করো এগুলা। এবং খারাপ জিনিস যেটা আজে বাজে জিনিস সেটা নিয়ে কোনো কথাই বলা উচিত না আমাদের, কারণ ওইটা নিয়ে আমরা যখন কথা বলবো না, ব্যাপারটা হয়েছে কি জানো, এখন তো ফেসবুক ইউটিউবের দুনিয়া, অনেকে আছে নিজেকে পরিচিত করার জন্য দুনিয়ার এমন কোনো খারাপ কাজ নেই সে করতে পারবে না, অনেকেই আছে। কারণ যার কোয়ালিটি নাই সে কি করবে, খারাপ কিছু করেই মার্কেটে উঠার চেষ্টা করবে। এখন মানে কত ভয়ঙ্কর হয়েছে, মানে নিজেকে জাস্ট হচ্ছে মানুষ চিনুক। আরে ভাই, মানুষ তোমাকে কিভাবে চিনে সেটা তো আগে দেখো। মানে মানুষ নিজেকে চেনানোর জন্য এমন কোনো খারাপ কাজ পর্যন্ত করার বাকি নাই যেটা করতে মানুষ পিছপা হয় না, মানে খুব দুঃখজনক। তা আমার মনে হয় যে আসলে মানুষ চেনাটা গুরুত্বপূর্ণ না, কিভাবে তোমাকে চেনে এটা গুরুত্বপূর্ণ। এবং খেয়াল রাখবা, ওই যে কি আছে না টিকটক টিকটক এগুলো আছে না, এগুলোতে কত সেলিব্রিটি বলে আছে। বিশ্বাস কর, আমি তোমাকে বলি, সংখ্যা দিয়ে কোনোদিন বিচার করবা না যে এর এতগুলো ফলোয়ার, এর এত কিছু। নো, বেশি হইলে ভালো, যদি ভালো কাজ করে কেউ বেশি কিছু করে আলহামদুলিল্লাহ। একটা জিনিস খেয়াল রাখবা, মানুষের বাচ্চা কিন্তু সারা জীবনে দুইটা পাঁচটা হয়। আর হচ্ছে তোমার হচ্ছে যে ওই যে ইয়া আছে না কৃমি, তারপরে হচ্ছে যে এটা কি বলবো কীট পতঙ্গ অনেক আছে, ওগুলোকে আবার অপমান করতেছি না, ওদেরও দরকার আছে। ওগুলা কিন্তু হচ্ছে কোটি কোটি বাচ্চা হয়। এখন কেউ যদি কয় যে কোটি কোটি আছে বাচ্চা, ওর বংশ পরম্পরা বিশাল দামি, ও বুঝেই না দাম কোনটাতে হয় সেটা সে বুঝেই না, ঠিক আছে। তাই এই জিনিসগুলো আমরা বললাম এই কারণে, আমার মনে হয় স্টুডেন্ট তোমরা যারা আছো, আমরা দোয়া করি জীবনটা কিন্তু অনেক সুন্দর হইতে পারে যদি তুমি ধর্মীয় নিয়ম মানো। বিলিভ মি, আমি সত্যি কথাটা বলছি। আর শয়তানি বদমাশি আছে না, এগুলো হচ্ছে ফুচকার মতো। ওই যে ফুচকা মানে ওই যে তোমার হচ্ছে আরে কি কয়, এই যে গরম কিছু খাবার পাওয়া যায় না, ভাজা পোড়া খাবার, খাবা মজা লাগবে এই সময়, তারপরে বুঝবা যে শরীরের অবস্থা কতটা খারাপ হয়। তাহলে আমরা আশা করবো ইনশাল্লাহ যে তোমরা যারা রয়েছে এগুলো থেকে একদম, এবং আমাদের স্টুডেন্ট আমি খুব বিশ্বাস করি যে অনেস্টির সাথে চলে। এইচএসসি পর্যায়ে কোনো শিক্ষার্থী, মানে এইচএসসি মানে কি, জীবনের এগুলো নিয়মে হওয়া উচিত। তুমি ভাইয়া অনেস্টির সাথে চলবা, ধর্মীয় নিয়ম যেগুলো বলেছে সেই অনুযায়ী চলবা। কেন তোমার খোসর মোসর করার দরকার, এগুলো একদম বাতিল। দ্বিতীয় জিনিস হচ্ছে কোনো স্টুডেন্ট, ছেলে কিংবা মেয়ে, কখনোই নো স্মোকিং, কখনোই না। স্মোকিং করা এটা ভয়ঙ্কর খারাপ দিক, এটা দিয়ে খারাপ জিনিস শুরু হয়। অনেকে কয় এটা স্মার্টনেস, ভন্টু স্মার্টনেস, আর স্মার্টনেসের কেউ জানেই না কিসের স্মার্টনেস। বারবার আমি বলছি এগুলো ফালতু মার্কা জিনিস সব বাদ। তারপর অনেকে আছে না যে ছেলে মেয়ের সাথে কথা বলছে, মেয়ে ছেলে সাথে, এগুলো তো খুবই খারাপ জিনিস। কেন ভাই এত কথা কবে? তোমার ভাই বন্ধুত্ব হ্যাঁ ঠিক আছে একটা পর্যায় পর্যন্ত ওকে, কিন্তু এত খুচর মোচর কেন, এত অপ্রয়োজন। এবং আমি দেখছি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ছেলে হোক কিংবা মেয়ে হোক, যারা এরকম বেশি খোসর মোচর করে এগুলো জীবনে ভালো জায়গায় যাইতে পারে না। হ্যাঁ তুমি বলতে পারো ভাই অনেকে তো হচ্ছে মেডিকেলে পড়ে তারপর খারাপ হয়, মেডিকেলে চান্স পাওয়ার আগে হয়তো তার খোসর মোচর কম ছিল, অথবা সে যেই রকম পরিশ্রম করছে যদি ওই ডিস্টার্বিং জিনিসগুলো না থাকতো আরো ভালো জায়গায় যাইতে পারতো, ঠিক আছে। তো এই জিনিসগুলো বাস্তবতা, এগুলোকে অস্বীকার করার চেষ্টা করবে না। এবং সবসময় খেয়াল রাখবা আল্লাহ যা বলছেন এর থেকে ভালো কথা আর জীবনে কোথাও কোথাও পাবা না। আমরা যেগুলো বলি ধর্মীয় কথাগুলোই বলি, কিন্তু এগুলো সব কথা ধর্মের মধ্যে সুন্দর করে বলা আছে।
খেয়াল রাখবা, মোমেন পুরুষ আর মোমেন নারী পরস্পর পরস্পরের বন্ধু। এরা মানুষকে দুই হাতে ভালো কাজের দিকে অগ্রসর করায় আর মন্দ কাজ থেকে দু হাতে ফেরায়। এবং পুরুষ এবং নারী দুজনকে বলছে যে দৃষ্টি সংযত করো। গতকালকেই বোধহয় আমি একটা সমতা আর্টিকেল পড়লাম, সম্ভবত গতকালকেই, গতকাল বা তার আগের দিন, গতকালকে বা তার আগের দিন। সেটা হচ্ছে যে এরকম যে আমরা যে হচ্ছে যে এই যে ইয়াতে যাই না, কি বলো এটার নাম, সূর্যের আলোর মধ্যে যে যাই, প্রত্যেকদিন 45 মিনিট থেকে 1 ঘন্টা সূর্যের আলোয় যাওয়া উচিত। তাহলে হবে কি জানো, আমাদের শরীরে সেরোটোনিন ক্ষরণ হবে এবং আমাদের চোখের মধ্যে যে আছে না, এই যে এখনকার ছেলেমেয়ে যত চশমা ব্যবহার করে, আগে কি এত করতে হইতো? প্রশ্নই আসে না। এখন কেন বেশি করতে হয়? কেননা সে হচ্ছে ডিজিটাল ডিভাইসের মধ্যে আক্রান্ত, সে সূর্যের সাথে তার কানেক্টিভিটি নেই। এবং এই কারণে হয় কি জানো, তার যে ওই যে রেটিনা এবং সিলিয়ারি যে পেশি, এগুলোর মধ্যে হচ্ছে ইমব্যালেন্স তৈরি হয়ে যায় এবং দেখা যাচ্ছে কয়েকদিন পর পরে চোখের মধ্যে হচ্ছে ডিস্টার্ব। হ্যাঁ, অনেকের বংশগত কারণে হইতে পারে, কিন্তু এতজন লোকের কিন্তু মানে হচ্ছে চোখের মধ্যে আগে চশমা লাগতো না। এই যে চোখের মধ্যে চশমা শুরু হয়েছে, এটার বড় বড় কারণ হচ্ছে যে সে ঠিকভাবে হচ্ছে রোদের মধ্যে যায় না। তো এই জিনিসগুলো থেকে নিজেদেরকে আমাদের অবশ্যই অবশ্যই দূর করতে হবে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো খুব ভালো করে আমাদের খেয়াল রাখতে হবে। ওকে, এখন আমরা একটু জিনিসটাকে ক্লিয়ার করি। শোনো, আগে পড়াশোনা ভাইয়া তো করবাই, কিন্তু জীবনে পড়াশোনা একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এই যে ইথিক্স, মরালিটি, তারপরে হচ্ছে অনেস্ট হওয়া, ইন্টিগ্রেটেড হওয়া, এইগুলো কিন্তু বেশি দামি ভাইয়া। আলটিমেটলি এগুলোই দাম থাকে। তুমি মেডিকেলে মনে করো চান্স পাওয়া অবশ্যই ভালো, ইঞ্জিনিয়ারিং এ চান্স পাওয়া অবশ্যই ভালো, ভার্সিটিতে চান্স পাওয়া ভালো, কিন্তু এগুলোর চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো, সত্যিকারে ভালো হওয়া। হ্যাঁ সত্যি, যাই তুমি নিজের কাছে নিজে অনেস্ট থাকতে পারো যে হ্যাঁ ভাই আমি এরকম ভালো, আমার নিজের ভালো লাগে, ঠিক আছে? তোমাদের মধ্যে কেন এই অনেস্টির অভাব যে আমি বুঝতে পারি না, এটা আসলে হয়েছে কি জানো, মানে আশেপাশে তো সব এক্সাম্পলে তো খারাপ, তোমার দোষ দিয়ে লাভ নেই। যেটা দেখো দেখো যে দুই নাম্বারই দেখতেছো, মনে করতেছো ওই যে নর্মালি যেটা হয় যে ওই যে মাছের বাজারে যে থাকে, সে থাকতে থাকতে মাছের যে স্মেল সে টেরে পায় না, যে মুরগির বাজারে থাকে মুরগির যে দুর্গন্ধযুক্ত অবস্থা সেটা সে টেরে পায় না, কিন্তু তুমি আমি হঠাৎ গেলে টের পাই। তাই সারা সোসাইটি যখন খারাপ তখন তো আর কিছু করার নাই, মানে ভাগ্য খুবই খারাপ। ঠিক আছে, তাহলে thank you so much. হ্যাঁ হ্যাঁ স্যার, আমাকে স্যার ভাইয়া যাই যেটা বলো কোনো সমস্যা নেই, আর এটাতে আমার কোনো কিছু নেই, আমার এটাতে কোনো কিছু, আমি দুইটাই আমার জন্য সেম। হ্যাঁ, thank you so much, প্রত্যেকে ভালো থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।